হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন, আমি কিন্তু আজকে চলে আসছি ময়মনসিংহ। তো এখানে কিন্তু দেশ সংস্কারের জন্য কি কি করতেছে না করতেছে ছাত্ররা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখেন কি সুন্দর করে দেয়ালগুলো আর্ট করে ফেলছে অলরেডি। আর এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, নতুন করে দেশটাকে নতুনভাবে সাজানো হচ্ছে। এটা কিন্তু অনেক বেশি আনন্দের বা গর্বের বিষয়। আর আমাদের ছাত্ররা যে সব কিছু পারে, ওরা যে ওদের মতো করে নিজেদের উপর দায়িত্ব নিয়ে যে দেশটাকে সংস্কার করতে পারবে, সেটাই তার প্রমাণ। তো এখানে দেখেন সব কিছু কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজানো হচ্ছে। আর যার যার মনের মাধুরী দিয়ে কিন্তু যার যার মানে নিজের উপস্থিত দিয়ে কিন্তু তারা কাজ করতেছে। তো এটা হচ্ছে একান্ত ব্যক্তিগত উদ্যোগ নিয়ে কাজ হচ্ছে, কারণ এটা মানে যারা অনেকেই করতেছে, আবার অনেকে নাও করতে পারতো। তো সবাই চাচ্ছে যে আমাদের দেশটা নতুন করে সংস্কার হোক, নতুন করে সেজে উঠুক। তো সেই দায়িত্ব থেকে কিন্তু এই কাজটা করা হচ্ছে। আর দেখেন অনেক সুন্দর করে কত নিজের মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করতেছে, এত বেশি সুন্দর লাগতেছিল সব কিছু দেখে। তো আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক বেশি বেশি গর্ব হচ্ছিল নিজের দেশকে নিয়ে। আর আমরা যেহেতু ছাত্র সমাজ, আমরা যেহেতু পড়াশোনা করি, আমাদেরও মনের ভিতরে যে খারাপ দিকগুলো আছে সেগুলো সংস্কার করা দরকার, একে অন্যকে সাহায্য করা দরকার, সবাই মিলে দেশটাকে নতুন করে সাজানো দরকার। তো সেটার উদ্যোগ নিয়ে হচ্ছে আমাদের দেশটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। আর দেখেন এটা হচ্ছে ময়মনসিংহ টাউন হলের রাস্তা। তো মোড় এখানে কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজানো হচ্ছে। আর সব কিছু দেখে মানে কি বলবো, এত বেশি ভালো লাগতেছিল যে আমরা হয়তো বা পেন্টিং পারি না, যে যেটা দিয়ে পারে সেটা দিয়ে সাহায্য করছে। তো যে যেভাবে পারছে সেভাবে দেশকে নতুন সাজিয়ে সাজিয়ে নিচ্ছে। এটাই কিন্তু অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি ভাগ্যের বিষয়। আর সবাই যে একসাথে হয়ে কাজগুলো অতি দ্রুত করতে পারতেছে, এটাই অনেক কিছু। আর আমাদের দেশটা কিন্তু একবারে শেষ হয়ে যায় নাই, নতুন করে সেজে উঠতেছে, নতুন করে আবার অনেক নতুন কিছুর মুখ আমরা দেখবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পারবেন, আর অনেক কিছু সামনে আছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। আর সমাজকে গড়ে তুলতে হলে অবশ্যই ছাত্রদের প্রয়োজন। আর ছাত্রদেরকে এভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, এটা অনেক বেশি পাওয়া, মানে পাওয়া ছাত্রদের কাছে। আর যেহেতু আন্দোলনটা মানে পুরাটাই ছিল ছাত্রদেরকে ঘিরে, তো ছাত্ররা কিন্তু অনেক বেশি দায়িত্ব পালন করতেছে সব কিছু মিলিয়ে। আর এদিকে কিন্তু ট্রাফিকেরও কাজ করতেছে সবাই মিলে। তো আমরা যেহেতু একটু গ্রামের সাইডে থাকতাম, তো আসতে পারি নাই। তো এই তো এখন কিন্তু সবাই স্বাধীন মুক্তভাবে চলাফেরা করতে পারবে, কেউ কাউকে কিছু বলতে পারবে না। এটাই হচ্ছে স্বাধীনতা, মানে নিজের ভিতরে যে জাগ্রত দিকগুলো সেটি ফুটিয়ে তুলতে পারবে, এটাই হচ্ছে স্বাধীনতা। মূলত স্বাধীনতা বলতে আমরা এটাই বুঝি যে স্বাধীনভাবে চলতে পারবো, কারো উপর নির্ভর করতে হবে না বা কাউকে ভয় পেতে হবে না কোনো কিছু করতে গেলে বা বলতে গেলে। তো অনেক বেশি সুন্দর হয়ে গেছে আমাদের ময়মনসিংহ শহরটা, একদম কোনো যানজট নাই, অনেক সুন্দর পরিবেশে চলতেছে। এভাবে চললে অবশ্যই আমাদের দেশটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি উন্নত হবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে আমাদের দেশটা কতটা সুন্দর হতে যাচ্ছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।